Students, good evening all of you. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে খুব কম প্রশ্ন আলোচনা করব, মাত্র 10টা প্রশ্ন তোমাদের সাথে আমি আলোচনা করব, যেগুলো একদম বাছাই করা প্রশ্ন। আশা করছি এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আমি শারীরিক অসুস্থতার কারণে বেশি প্রশ্ন ভিডিওটিতে দিতে পারিনি, তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, মধ্যযুগে রাষ্ট্র বলতে যা বোঝায় তার গোড়াপত্তন করেন। অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। রাষ্ট্র বলতে যা বোঝায় তার গোড়াপত্তন করেন, সঠিক উত্তর হবে অপশান বি, ইলতুৎমিশ। ঠিক আছে, রাষ্ট্রের গোড়াপত্তন কে করেছিলেন না ইলতুৎমিশ। আচ্ছা, পরের প্রশ্ন যাব। ভারত অভিযানে সুলতান মামুদের প্রধান প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? সুলতান মামুদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভারত অভিযানে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ, আনন্দপাল। উনি ছিলেন ভারত অভিযানে সুলতান মামুদের প্রধান প্রতিদ্বন্দ্বী। পরের প্রশ্ন, ময়দান কথাটির অর্থ কি? ময়দান এই শব্দটির অর্থ কি? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ, তরঙ্গায়িত উচ্চভূমি। ময়দান কথার অর্থ তরঙ্গায়িত উচ্চভূমি। নেক্সট, ভারতের প্রথম অঙ্কন শিক্ষা বিদ্যালয় কোনটি? প্রথম অঙ্কন শিক্ষা বিদ্যালয়, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, মেকানিক্স ইনস্টিটিউট। এটা হচ্ছে ভারতের প্রথম অঙ্কন শিক্ষা বিদ্যালয়। ঠিক আছে, পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 5 কি বলেছে? এশিয়া মহাদেশের পশ্চিমে অবস্থিত উল্লেখযোগ্য দ্বীপ কোনটি? মানে অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে এশিয়া মহাদেশের পশ্চিমে হচ্ছে কোনটা বলতো? সাইপ্রাস দ্বীপ। অপশান ডি, সাইপ্রাস দ্বীপ অবস্থান করছে এশিয়া মহাদেশের পশ্চিমে। ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট আনসার। নেক্সট প্রশ্ন, একটি পেন্ডুলামের দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয়, মানে যদি দৈর্ঘ্য এক্স হয় দেন যদি 2x করা হয়, তার দোলনকাল কত হবে? দৈর্ঘ্য দ্বিগুণ করলে দোলনকাল কি হবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, বেড়ে যায়। দৈর্ঘ্য বাড়ার সঙ্গে সঙ্গে দোলনকালও বেড়ে যাবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাব। বরফ গলে জল হলে আয়তনের কি পরিবর্তন হবে? আমরা জানি যে জল যখন কঠিন অবস্থায়, that means বরফ অবস্থায়, তো বরফ অবস্থায় থাকলে একটা আয়তন হয়, জল হলে আয়তন কি পরিবর্তন হয়? সঠিক উত্তর কি হবে? অপশন সি, হ্রাস পাবে বা কমবে। ঠিক আছে, অপশন সি। নেক্সট, লীলাবতী কাব্যের রচয়িতা কে? লীলাবতী কাব্য, অপশান দেখো কি কি দেয়া রয়েছে। লীলাবতী কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, দীনবন্ধু মিত্র, যিনি লীলাবতী কাব্যটি রচনা করেছেন। পরের প্রশ্ন যাব। ইন্দ্রমিত্র কার ছদ্মনাম? ইন্দ্রমিত্র কার ছদ্মনাম? দেখো অপশান দেখো কি কি দেয়া রয়েছে, কার ছদ্মনাম? উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, অরবিন্দ গুহ। ইন্দ্রমিত্র হচ্ছে অরবিন্দ গুহের ছদ্মনাম। পরের প্রশ্ন চলে যাব। প্রযুক্তিগত দিক থেকে সবুজ বিপ্লব হলো, সবুজ বিপ্লব যেটাকে যদি প্রযুক্তিগত দিক থেকে বিচার করা যায় তাহলে সবুজ বিপ্লবটা কি, বা এখানে বলেছে যে সবুজ বিপ্লবটা কিভাবে বর্ণনা করা যেতে পারে প্রযুক্তিগত দিক থেকে। তো যদি প্রযুক্তিগত দিক থেকে সবুজ বিপ্লবকে বর্ণনা করা হয় হবে আয়তন নিরপেক্ষ, অপশান বি, আয়তন নিরপেক্ষ। যে প্রশ্নগুলো আলোচনা করলাম কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি তো আগেই বললাম যে আমি একটু অসুস্থ থাকার কারণে আজকে তোমাদেরকে বেশি প্রশ্ন দিতে পারলাম না ভিডিওটিতে, তার জন্য আমি আগেই সরি চেয়ে নিচ্ছি। চেষ্টা করব পরের ভিডিওগুলোতে একইভাবে প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করার।